ইব্রাহিম, তুমি যেখানেই থাকো, যত দূরই থাকো না কেন, তুমি আসো, আমার দ্বারা ফিরে আসো, আমার সাথে আবার সংসার করো। আর যদি আমি যে কোনো অন্যায় করে থাকি, তাও তুমি সবাই দাঁড়াইয়া বলো যে আমার এই অন্যায়টা আছে, এই দোষটা আমার, তাইলে তুমি এই সময় আমার সবাই বিচার করবো, 10 জন আমার তখন বিচার করবো। এখন তুমি যেখানেই থাকো, যেখানেই থাকো, তুমি তার আমার সাথে যোগাযোগ করো এবং আমার দ্বারা আসো, তুমি আমার সাথে আবার এসে সংসার করো। আমার কি অন্যায়টা তুমি আমার দেখা দিয়ে যাও যে এই জন্য এই অন্যায় আমার।
প্রিয় দর্শক, এই সেই ইব্রাহিম টিকটকের মাধ্যমে প্রেম করেছিল 2 বছর 6 মাস সংসার করে তাকে ফেলে চলে গেছে। আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমরা জানতে পেরেছি যে এই আপু তিনি বলেছেন যে তার নাকি বয়স বেশি, আর যে ইব্রাহিম নামে যে ছেলেটি, এই তার মা বলছে যে তার এই আপুর বয়স বেশি এবং সেই ছেলেটির মানে ইব্রাহিমের বয়স কম। আচ্ছা, কি হয়েছে, মানে আপনাদের বিয়েটা কিভাবে করলেন? এইটাই কি আপনার প্রথম স্বামী কিনা?
না, আমার 2012 সালে একটা বিয়ে করছিলাম আমি। তখন আমার স্বামী, ওর বউ আছে বাচ্চা আছে শুনে আমি ওর ডিভোর্স দিয়ে দিছি, আর ওর সংসার করি নাই। বিয়ের পরে শোনার পরে পরে আমি ডিভোর্স দিয়ে দিছি। আর তারপরে আমি এই যে ওর সাথে বিয়ে করছি, তা ও বিবাহিত, আমিও বিবাহিত। ও একটা বিয়ে করছিল আগে, ওর বউ চলে গেছে, ওর সাথে কোনো রিলেশন নাই, ও বাইরে যাওয়ার পরে চলে গেছে। হ্যাঁ, আর আমিও তো বিবাহিত, এই জন্য আমার সাথে ওর সাথে সম্পর্ক করে বিয়ে করছিলাম। কিন্তু তখন তো ও বলে নাই, বিয়ের আগেও বলে না যে ওর বিয়ে হয়েছিল, বিয়ের পরে আমরা বলছে যে বিয়ে করছে।
আপনার কথা শুনে যেটা মনে হলো যে আপনার কুমারিত্ব সময় থেকেই মানে এই দুইটা বিয়ে হয়েছে আপনার।
জি।
তো এই দুইটা বিয়ের মধ্যে প্রথম বিয়েতেও আপনি ঠকেছেন, দ্বিতীয় বিয়েতেও ঠকেছেন।
হ্যাঁ।
প্রথম বিয়েটা করেছিলেন কিভাবে?
প্রথম বিয়েটা তখন আমি গার্মেন্টসে চাকরি করতাম, তখন পরিচয় ছিল, তখন থেকে আমি তোর সাথে সম্পর্ক করে বিয়ে করছি। 2012 সালের কথা, তখন তো মোবাইল ছিল না। হ্যাঁ, সরাসরি দেখে সরাসরি বিয়ে করছিলাম। তখন শোনার পরে যখন শুনছি যে ওর বউ আছে, তারপর থেকে আমি ওর ডিভোর্স দিয়ে দিছি, ওর সাথে আর সংসার করিনি।
এরপরে 2012 সাল থেকে এখন 2025 সাল, এর মধ্যে হয়তো 6 মাস আগে বিয়ে করছেন।
হ্যাঁ।
এত বছর বিয়ে করেন না কেন?
এত বছর বিয়ে করি না, আমি তখন অনেক কষ্ট পাইছিলাম, তারপর থেকে আমি আর বিয়ে করি নাই। কই থাক, বিয়ে দিয়ে কী করবো, এত বছর এই চাকরি করি ইয়া করছিলাম, চলছিলাম, ইয়া করছিলাম চাকরি করিয়া। কিন্তু এখন আমি ওর সাথে টিকটকে তখন পরিচয় হওয়ার পর থেকে এই যে বিয়ে করছি, বিয়ে করার পরে এই যে ও এই যে আবার এই 6 মাস ধরে এই বিয়ের পরে কাহিনী করা শুরু করছে ও।
একটি কুমারী মেয়ে যে কিনা বিয়ে করেছে, বিয়ে করে মানে জানতে পেরেছে সেই স্বামীর আগের স্ত্রী ছিল, সন্তান ছিল, এই ভয়ে সে দীর্ঘ বছর বিয়ে করে নাই। যেখানে রাগ মানে বাঘের ভয় সেখানে রাত ভয়। এই মেয়েটি আবারও বিয়ে করলো, সেই প্রতারকের খপ্পরে পড়লো, সেও নাকি বিবাহিত। তো এই যে এখন প্রেম করেছিলেন বা এই লোকের সাথে, এর চেহারা দেখে কি আপনার মনে হয় না যে তার আগে বউ আছে?
না, তার চেহারা দেখে কীভাবে বুঝুম? তার তো সে তো বেচালা থাকতো, তখন সবসময় আমার লাগে ভিডিও কলে কথা বলতাম, রাইতে 2টা 3টা পর্যন্ত আমরা কথা বলতাম। তখন যদি বুঝতাম যে ওর বউ আছে তাহলে তো আমি কথা বলতাম না, কারণ তো ওর বউ তো ছিল না, তাই কেমনে বুঝুম যে ও বিবাহিত?
টিকটকে পরিচয় ছিল, কিভাবে মানে পরিচয়টা হলো একটু বলেন তো?
টিকটক করতে করতে পরে একদিন ও দেখছে আমার টিকটক দেখে, পরে আমার রিপ্লাই দিত ফোনে মেসেজে, তখন আমিও দিতাম। দেওয়ার পরে ও আমার তো নাম্বার চাইছিল, আমি দিইনি। পরে আমি কইছি কি আপনার নাম্বার দেন লাগে আগে, পরে ও নাম্বার দিছিল, তখন থেকে এই যোগাযোগ।
নক করছিল কি আগে?
ওই নক করছিল আমার আগে।
তো এখন আপনি এই যে তাকে যে খুঁজে বেড়াচ্ছেন, সে কি আর একটা বিয়ে করেছে নাকি তার আগের বউর কাছে চলে গেছে?
আমি জানি না, তোর সাথে তো আমার কোনো যোগাযোগ নাই। আর আগের বউ তো বাইরে, ও আগের বউ তো এখনো বাংলাদেশে নাই।
আপনি জানতেন?
হ্যাঁ জানতাম যে বিয়ের পরে শুনছি আমার শাশুড়ির থেকে যে ওর বউ বাইরে চলে গেছে, ওর সাথে কোনো যোগাযোগ নাই আর নেই। আর আমি দুই চোখ দিয়ে দেখিনি কোনো সময় যোগাযোগ আছে।
এখন যে আপনি একটা সুন্দরী, মাশাআল্লাহ আপনিও সুন্দরী, তো সেক্ষেত্রে আপনার স্বামী আপনাকে কেন ফেলে চলে গেল? কি কমতি ছিল আপনার?
আমি জানি না আমার কি কমতি ছিল, কিন্তু আমি কোনো দিক দিয়ে ভালোবাসা কমতি না, নিজে না খাই আমি ওরে খাওয়াইছি, নিজে একটা দেশ গ্রামে তো একটা জিনিস আমার বোনের দিয়ে খবর দিয়ে আনে আমি ওরে খাওয়াইছি, কিন্তু ও কেন এমন করছে তা আমি জানি না। কিন্তু ওর নিজের মুখের কথা, ওর আগের বউর থেকে আমি ওর মানে সবসময় করতো, মা আমার আগের বউর থেকে শিরিনের থেকে না আর অনেক ভালো, অনেক ভালো। তো ভালোই এসে জায়গায় আজকে আমার খারাপ পথে কেন আনাইলো, কেন এই যে আমার খারাপের দিকে ঠেলে দিল।
আপনার শাশুড়ির সাথে কথা বলছেন?
আমার শাশুড়ির সাথে কথা বলছি, ওরা আমার ফোন রিসিভ করে না। আমি অন্য নাম্বার দিয়ে ট্রাই করছি, ধরার পরে আমার কথা শুনলে ও ফোন কাটতে দেয়।
তার সাথে কি একসাথে সংসার করেছিলেন, এক বাসায় ছিলেন?
হ্যাঁ আমি ওনার সাথে একসাথে ছিলাম, আমার শাশুড়ির সাথে তো ছিলাম আমি।
মানে শাশুড়ির কাছে ছিলেন আপনি?
জি আমি আমার শাশুড়ির কাছে ছিলাম।
তো সেই শাশুড়ি যখন ছিল, শাশুড়ির সাথে ছিলেন, এলাকার লোকজন আপনাকে দেখে নেয় স্ত্রী হিসাবে, আপনাকে সবাই মাইনে নেয়?
আমার শাশুড়ি তো একটা পাঁচতলা ফ্ল্যাটে থাকতো, কিন্তু ফ্ল্যাটে থাকতো, ফ্ল্যাটে তো আর কেউ কোনোদিন যায় না, কেউ কেউ সাথে কথাও বলে না। আর আমার জামাই থাকতো মিরপুর 2-এ, এমনি মিরপুর 2 বাজার গলিতে থাকতো। ওখানের থেকে ও সপ্তাহে সপ্তাহে বাসায় যেত, ও রেগুলার বাসায় যেত না।